এটা প্রতিক্রিয়া, ট্রাম্প এখন আসলে একুশ জানুয়ারির পরবর্তীতে ডক্টর ইউনূস সরকারের এবং জনাব তৌহিদ হাসানের চাকরি থাকে কিনা সেটি নিয়ে সন্দেহ, এই সেই নানা ধরনের বক্তব্য। বাংলাদেশের মানুষ যখন রিপাবলিকের রিপাবলিক টিভিকে সমালোচনা করার জন্য রিপাবলিক টিভিকে অনেক বেশি দেখছে, তখন তাদের ভিউ বাড়তেছে, তারা আরো বেশি মজা পেতেছে। মানে আমি আমি কিন্তু বাংলাদেশে বত্রিশ বছর ধরে সাংবাদিকতা করি, করাই, পড়ি, পড়াই, আমি জীবনে দেখি না রিপাবলিক রিপাবলিক টিভি এবং এদের কোনো বিশ্বাসযোগ্যতা কোথাও ভারতে। কারণ আমি ডয়চে ভেলেতে যখন ছিলাম তখন পশ্চিমবঙ্গ আমার ইয়াতে ছিল, আমি কেউ তাদের সিরিয়াসলি নিছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কেউ তাদের সিরিয়াসলি নিছে আমি জীবনে দেখি নাই। আমরা এত সিরিয়াসলি কেন নিতেছি এটাকে আসলে?
দেখুন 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 আমি কিন্তু রিপাবলিক টিভি দেখে কোনো কিছু বলি নাই, বা আমার মতো কেউ কিন্তু বলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারটা হলো যে এই যে মিডিয়া এবং দর্শকের যে একটা মিথস্ক্রিয়া, এটা কিন্তু হলো, এটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটা কখন যে কোন দিকে যাবে এটার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে একটা হাইপ সৃষ্টি করা, সেই হাইপে অনেক কিছু অনেক কিছুকে আগায় নিয়ে যায়, অনেক ফালতু জিনিসও অনেক বেশি গুরুত্ব পেয়ে বসে, বিষয়টা সেরকমই। কিন্তু আপনি শুধু রিপাবলিক টিভির কথা বলবেন কেন? আমি তো আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলাম যে টেলিগ্রাফ টেলিগ্রাফের মতো পত্রিকা ভারতীয়, আমি সত্যি কথা বলি আপনাকে, ভারতীয় মেন স্ট্রিম মিডিয়া যথেষ্ট বাজে রোল প্লে করছে এবং আমি ভারতে নয় বছর কাটিয়েছি, আমি এরকম কখনো দেখিনি।
টেলিগ্রাফ
ভারতীয় মিডিয়া ওয়াজ সো রোবাস্ট, এত তাদের আত্মশক্তি এত এত শক্তিশালী ছিল যে সরকারকে তারা কেয়ার করতো না, বিরুদ্ধ মতকে তারা সবসময় সামনে নিয়ে আসতে পারতো এবং একটা বাজে ইস্যুতে তারা কখনো এভাবে অন্তত মেন স্ট্রিম মিডিয়া এভাবে আসতো না। এবার কিন্তু আমরা মেন স্ট্রিম মিডিয়াকে দেখি নাই যে একটা রেশনাল রোল প্লে করতে, এটা খুবই দুঃখজনক। আমি ভারতীয় ভারতীয় মেন স্ট্রিম রাজনীতি যেমন ডান দিকে ঝুঁকে গেছে অনেকখানি, মনে হচ্ছে আমার যে ভারতীয় মেন স্ট্রিম মিডিয়াও অনেকখানি তাদের ভূমিকা হারিয়েছে।
না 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 অ্যাডভাইজার হোসেন, আমি শুধু একাডেমিক ইন্টারেস্টে জানতে চাচ্ছি যে হারাইলো, আমি তার ভোক্তা কেন হচ্ছি? মানে আমার জন্য ভারতীয় মিডিয়াটা কেন জরুরি? ভারতীয় মিডিয়াতে কি দেওয়া হচ্ছে সেইটা আমি কেন এইটা নিয়ে অ্যাক্ট রিয়েক্ট করতেছি এত বেশি? আমার দরকারটা কি ভারতীয় মিডিয়ার খবর দিয়ে খবর জানার? মানে কি আমি, কারণ আমরা কি এটা স্বাভাবিকভাবে বুঝতেছি না যে এই অঞ্চলের মধ্যে Reuters, B B C, C N N, Al Jazeera, Deutsche ভেলের মতো ইন্টারন্যাশনাল মিডিয়াগুলিও রয়েছে। বাংলাদেশের অবস্থা যদি এমনই হইতো যেটা ভারতীয় মিডিয়া দাবি করতেছে, তাহলে তারা রিপোর্ট করতো না। আমাদের মধ্যে কি একটু রেশনাল চিন্তা নাই?
আসলে আছে, কিন্তু আপনি খেয়াল করে দেখুন যে ঘটনাগুলি ভারতে ঘটছে, আমাদের সীমান্তে ঘটছে বা আগরতলায় ঘটলো, সেগুলিকে তো আপনি ইগনোর করতে পারবেন না। তার মানে ভারতীয় মিডিয়ার যে এই যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন যেটা, সেটা ভারতে যথেষ্টই গুরুত্ব পাচ্ছে। ভারতে যখন যে জিনিসটা গুরুত্ব পাচ্ছে সেটাকে আমরা গুরুত্বহীন চাইলেও বলতে পারছি না, কারণ সেটা ভুক্তভোগী হচ্ছে আমরা। কাজেই আমাদেরকে সেটা তখন এই লোকজন সেগুলি দেখছে।
না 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 আমি এটাকে এরকম করে দেখতে চাই যে ধরেন আমি যদি আয়োজন করে আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানে আরেকটা দেশের পতাকা পারানের প্রতিযোগিতা করি, তাহলে তো এইটার এইটার হিটটাও তো আমার নিতে হবে, তাই না?
এই ধরনের কোনো কাজ আমি সমর্থন করি না, আমি শিওর আমাদের সরকারও সমর্থন করে না, এ ব্যাপারে আমি নিশ্চিন্ত। তবে অনেক কিছুই ঘটে যেগুলি সরকারের বা অ্যাডভাইজারদের বিচার বুদ্ধির বাইরেও ঘটে যায় অনেক ঘটনা। কারণ মব ফিলিংস হলো একটা জিনিস যেটাকে আপনি সবসময় নিয়ন্ত্রণ করতে পারবেন
না, কিন্তু মব ফিলিংস এই যে ভারতে বাংলাদেশ বিরোধী তৎপরতা, উস্কানিমূলক কান কর্মকাণ্ডের নিন্দা আমরা সবসময় জানাই, বাংলাদেশ যাতে ভারত বিরোধীদের নামে ভারত কার্ড খেলতে উস্কানিমূলক কিছু না করে, সেটা ভারতের পতাকা অবমাননা করাই হোক বা একটা জাতি হিসাবে একটা জাতিকে খুব খারাপ করে গালাগালি দেওয়ার মধ্যেই হোক, এইটা রোধ করার জন্য কি আমাদের উদ্যোগ আছে?
এটা আসলে এখানেই তো মানে আপনার সমস্যা রয়ে গেছে বিভিন্ন রকম, যে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করবেন। আপনি যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে তো আবার আপনি ওই পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে চলে যাচ্ছেন, যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, মানুষের মতামত প্রকাশকে নিয়ন্ত্রণ করা।
হুম, রাইট।
অনেক সময় তেতো ওষুধও তো গিলতে হয়, আমরা সেটা পছন্দ করি বা না করি, ঘটনাটা ঘটছে বা কেউ একজন কিছু বলছে, এই সরকারের বিরুদ্ধে তো প্রচন্ড তীব্র সমালোচনা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, যেটা এটা আমরা মেনে নেই।
হুম হুম
আমরা যে ঠিক আছে, এটা তার বলার অধিকার আছে, সে বলতে থাকুক।
হুম
এইভাবেই এটাকে অনেকখানি দেখতে হয়। এখন দেখুন, অ্যাজ লং অ্যাজ সরাসরি আমাদেরকে এফেক্ট না করে ভারতীয় প্রোপাগান্ডা, এবং যদি ভারতীয় অফিসিয়াল নর্ম থেকে আমরা সে ধরনের কোনো একই ধরনের কোনো বার্তা বা বক্তব্য দেখতে না পাই, তাহলে কিন্তু আমরা এগুলি নিয়ে মাথা ঘামাতাম না।
হুম
আমরা আমাদের স্বাভাবিক কূটনৈতিক কার্যকলাপ চালিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতাম। কারণ আমরা তো চূড়ান্ত বিচারে আমরা মনে করি যে ভারত এবং বাংলাদেশ উভয়েরই স্বার্থে হচ্ছে একটা ওয়ার্কিং গুড রিলেশন রক্ষা করে যাওয়া পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
না, ধরেন এখন ভারতীয় মিডিয়াতে র্যান্ডম একটা উপস্থাপক যিনি অনেক অ্যানিমেটেড হয়ে কথাবার্তা বলেন, তিনি একটা কথাবার্তা বলছেন, আমরা এটাকে পিক করে বলতেছি যে আমাদের দেশের আনসার, আরো কি কি গ্রাম প্রতিরক্ষা বাহিনী, আরো কি কি বাহিনী মিলে এই সরকারকে ফেলে দেবে, হাসিনা সরকারকে নিয়ে আসবে, ওগুলির ক্ষেত্রে কি আপনারা অনেক বেশি বিচলিত হচ্ছেন? মানে আপনারা মানে ওগুলিকে বেশি অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন বা মানে মানে আপনাদের গুরুত্ব দিতে হচ্ছে?
আমি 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 এটুকু বলতে পারি যে অন্ততপক্ষে আমার এবং যে ইয়া যেটা আমার যে কলিগরা আছেন তারা অবশ্যই এরকম মনে করেন না।
হুম হুম আপনি তো খুব সুন্দর করে এক কথায় দৃঢ়ভাবে বললেন, কিন্তু অনেক সময় এরকম মনে হয় না যে ধরেন মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প, উনি নির্বাচনের আগে আগে দেশের সংখ্যালঘুদের ইয়ে নিয়ে একটা টুইট করেছেন। এখন ট্রাম্পের টুইট আমরা জানি, ট্রাম্পের টুইটের ক্ষেত্রে কোফেফে থেকে শুরু করে এমন অনেক কিছু থাকে যা টুইট নিয়ে আসলে তার অফিস সবচেয়ে বেশি তার ব্যস্ত থাকতে হয়, তার হাত থেকে মোবাইল ফোনও অনেক সময় কেড়ে রাখতে হয়। কিন্তু আমরা দেখলাম যে এটার সঙ্গে একটা প্রতিক্রিয়া, ট্রাম্প এখন আসলে একুশ জানুয়ারির পরবর্তীতে ডক্টর ইউনূস সরকারের এবং জনাব তৌহিদ হাসানের চাকরি থাকে কিনা সেটি নিয়ে সন্দেহ, এই সেই নানা ধরনের বক্তব্য, এগুলিকে আপনারা আসলে কিভাবে দেখেন? মানে it's like
দেখুন, আপনারা খেয়াল করে দেখুন, আমরা এটা নিয়ে কিন্তু কোনো ধরনের, তার এই টুইট নিয়ে এই সরকার বা আমাদের সরকারি মিডিয়া কিন্তু কোনো ধরনের কোনো বাড়াবাড়ি করেনি। লোকজন কথা বলবেই, লোকজন কথা বলবে এবং স্পেকুলেট করবেই। সেটা তাদের, বিশেষ করে এখন এই এই যে ইন্টারনেট এবং মোবাইল ফোনের যুগে এটা আপনি ঠেকাতে পারবেন না, ঠেকানোর প্রয়োজন নেই, মানুষ সেটা বলতে থাকুক। কিন্তু আমি প্রথম কথা হলো যে আমার চাকরি থাকবে কিনা এটা নিয়ে আমি বিচলিত নই, এক। দুই দুই হলো যে দুই হলো যে আমি মনে করি না যে এই কারণে আমার বা আমার কলিগদের কারো চাকরি থাকবে না, এটা আমি মোটেই মনে করি না। এটা এটা একেবারেই একটা পেরিফেরাল ইস্যু, যেটা নিশ্চয়ই বাংলাদেশ এবং বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের মাঝে এটার কোনো বড় ভূমিকা থাকবে বলে আমি মনে করি না।
না আমরা না আমরা আমরা এরকমও শুনেছি যে কামালা হ্যারিস পরাজিত হওয়ার পর এই ইলেকশনে যে পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে আপনাদের যে ক্যাবিনেট মিটিং, সেটাতে শোকের ছায়া নেমে এসেছে। আপনারা খুব
এটা সম্পূর্ণ এটা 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 আবার একটা অপপ্রচার, এ ধরনের কোনো কিছুই ঘটেনি। আমি আপনাকে সত্যি কথা বলি, নির্বাচনের আগে আমি নাইনটি পার্সেন্ট নিশ্চিন্ত ছিলাম যে ট্রাম্প জিততেছে, নাইনটি নব্বই পার্সেন্ট শিওর ছিলাম আমি।
জি আচ্ছা
দশ পার্সেন্ট সম্ভাবনা রাখছিলাম যে আউট অফ মানে একটা আউটসাইড চান্স থাকতে পারে কমলা হ্যারিসের, কিন্তু otherwise there is no way.
জি আমারও
কারণ কারণ দেখুন, আমি আপনাকে একটা ছোট্ট হিসাব বলি, এটা আপনার মিলিয়ে দেখেন পরে।
হুম
চারটা ব্যাটল গ্রাউন্ড স্টেটে
হুম
জো বাইডেন যত যত ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন,
হুম হুম হুম
সেই জায়গাগুলিতে মুসলিম ভোটের সংখ্যা ছিল তার থেকে অনেক বেশি।
হুম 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 right,
সংখ্যাটা খুব বড় না, সাত পার্সেন্ট, তিন থেকে সাত পার্সেন্ট, কিন্তু he won those by one one percent, two percent, three percent উনি জিতেছেন ওই জায়গাগুলি।
significant number,
এবং অর্থাৎ সিম্পলি ওই যদি মুসলিম ভোট ওখানে না যেত উনি জিততেন না।
significant number, এক্স্যাক্টলি.
এবার এবারে কিন্তু কংগ্রেস অবশ্য সেটা হয়তো এবারের মতো অতটা ইনফ্লুয়েন্সিয়াল হয় নাই, কিন্তু এবার তো তাদের সেই অবস্থান ছিল না, মুসলিমরা তো চোখ ফিরিয়ে নিয়েছিল।
ইসরায়েল ঘটনা পরে, বিশেষ করে মানে গাজায় ক্রমাগতভাবে পরে নেতানিয়াহুর আগ্রাসনের পরে।
জি, ইসরায়েলি ঘটনা পরে। জি জি
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই যে কালো টাকা পাচার করা টাকার প্রধান গন্তব্য দীর্ঘদিন ধরে সুইস ব্যাংক, কিন্তু এখন আমরা দেখছি যে গত সরকার আমলে, অর্থাৎ শেখ হাসিনা সরকার আমলে ক্ষমতাসীনদের মধ্যে, ক্ষমতাধরদের মধ্যে সন্দেহজনক বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ হয়েছে যুক্তরাজ্যে। আমরা কারোর জন্য তিনশো বাড়ি, চারশো বাড়ি এরকমের কথা শুনেছি, ছয় হাজার কোটি টাকার বেশি সম্পত্তির কথা শুনছি। এই সম্পত্তির বিষয়ে এখন আপনারা কি করবেন? মানে আপনি টেলিগ্রাফের উদাহরণ দিচ্ছেন, আমার প্রিয় পত্রিকা ইংল্যান্ডের গার্ডিয়ান কিন্তু লিখেছে মানে মানে শেখ হাসিনা সহযোগীরা যুক্তরাজ্যে, আপনি নিশ্চয়ই জানেন, বিলাসবহুল সম্পত্তি কেনার পেছনে কোটি কোটি টাকা ব্যয় করেছে।
আমি আপনি কয়েকটা জিনিস খেয়াল করুন। এক, যে নিঃসন্দেহে এই ছয় হাজার কোটি হলো টিপ অফ the iceberg, আরো অনেক বেশি আছে যেগুলো এখন আনরিপোর্টেড। দুই, প্রতিটি পেমেন্ট আপনি খেয়াল করুন, হয় ভার্জিন আইল্যান্ডস অথবা আইল অফ ম্যান হয়ে এসেছে টাকাগুলি।
হুম
অর্থাৎ খুব পরিষ্কারভাবে এটা এগুলো কালো টাকা, কোনো সন্দেহ নেই। এই দুইটা চ্যানেলে কালো টাকা আসে।
হুম হুম
এবং আমি জানি না এখন ব্রিটেন এর মতো পুরনো ডেমোক্রেসি, ব্রিটেনের মতো এরকম গণতন্ত্র, ট্রান্সপারেন্সি ইত্যাদির প্রবক্তারা তারা এটা কি করে অ্যালাউ করছেন? কারণ এটা খুব পরিষ্কার যে বাংলাদেশ থেকে এভাবে টাকা পাচারের টাকা নিয়ে যাওয়ার কোনো ধরনের কোনো আইনগত ব্যবস্থা নেই।
হুম
এবং এই যে মানুষগুলি, তারা যতই দেখাক যে তারা বাইরে ব্যবসা করেছে, এটা তো অনস্বীকার্য যে টাকাগুলো বাংলাদেশের।
হুম
তারা দেখিয়েছে বিভিন্নভাবে যে আমি তো অমুকখানে উপার্জন করেছি, ওখানে। তারা যদি চেক করে দেখবে ওখানে তাদের কোনো আয় নেই, সব আয় এসেছে বাংলাদেশ।
হুম হুম।
কাজেই এটা খুব স্পষ্ট, ব্রিটেনে প্রচুর টাকা যাচ্ছে, এতে কোনো সন্দেহের সুযোগ নেই। আর অন্যান্য জায়গাতেও গেছে, দুবাইয়ে গেছে, সিঙ্গাপুরে গেছে। আমরা সবখানে, আমি ব্রিটিশ ব্রিটিশদের সাথে যখন কথা বলেছি তখনও বলেছি যে এটা একটা ইস্যু এবং আমরা চাই যে ব্রিটেন আমাদেরকে এ ব্যাপারে সহায়তা করুক। কারণ আমরা জানি যে একশো পার্সেন্ট টাকা কোনোদিন ফেরত আসবে না, কিন্তু টাকা ফেরত আসে, সিজ করা যায় এবং ফেরত আনা যায়, এটা প্রতিষ্ঠিত হলে পরবর্তীতে যারা সুযোগ পাবে মানে ইয়ে করার, দুর্নীতি করার, তারা সাবধান হবে অথবা তারা নিবৃত্ত হবে। এটা আমাদের জন্য এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।